Paratha তো অনেকভাবে খেয়েছেন, একবার তৈরি করুন টক ঝাল tomato paratha. কি যে মজা, এর স্বাদ মুখে লেগে থাকার মতো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফারজানা মম কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে এখানে দুটো tomato সিদ্ধ করে নিয়েছি। tomato দুটোকে একটা প্লেটে তুলে নেব। টমেটোর উপরে যে পাতলা খোসা আছে এটাকে প্রথমে ছাড়িয়ে নেব। একটা ম্যাশারের সাহায্যে tomato দুটোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এর মধ্যে যদি কোনো শক্ত অংশ থেকে থাকে তাহলে শক্ত অংশটা ফেলে দিতে হবে। শুধুমাত্র টমেটোর পিউরিটাই আমাদের লাগবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে পরেটার স্বাদটা দারুণ হবে। টমেটোর পিউরির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। একটা ডো বানিয়ে নেব। tomato ছোট বড় থাকতে পারে, ওই জন্য কতটা ময়দা লাগবে বলাটা সম্ভব নয়, ওই জন্য অল্প অল্প করে দেওয়াটাই ভালো। যেমন আমরা রুটি পরোটার ডো বানাই, ওই রকম একটা ডো বানিয়ে নেব। আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ধনেপাতা কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে তিনটে ডিম নিয়েছি। আমার যতগুলো paratha হবে তার জন্য তিনটে ডিমই পারফেক্ট।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো।
আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিমটা কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এবার এক সাইডে রেখে দেব। যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম, দেখুন রেস্টে রাখার জন্য কতটা সুন্দর নরম সফট হয়েছে। আবারও একটু ভালো করে মথে নেব।
এবার হাত দিয়ে লম্বা করে বেলে নিচ্ছি, ছুরি দিয়ে কেটে নেব। এখানে আমার চারটে লেচি হয়েছে। এখান থেকে একটা লেচি নিয়ে বাকি লেচিগুলো এক সাইডে রেখে দেব। একটা লেচি নিয়ে হাত দিয়ে গোল করে একটু ময়দা দিয়ে রুটি বেলে নেব, যেমন আমরা রুটি বানাই। এই পর্যন্ত এসে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। রুটির উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। রুটির দুই সাইড ভাঁজ করে দেব, দিয়ে আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। নর্মালি যেমন আমরা রুটি paratha বানাই ওইভাবে বানিয়ে নেব। উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার বেলে নেব। দেখুন, খুব বেশি মোটাও না পাতলাও না। paratha বেলে নিয়েছি। পরেটাটা এবার ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণের সঙ্গে পরেটাটা ভালো করে কোট করে নেব। একটা কড়াইয়ে আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার পরেটাটা দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি যাতে পরেটাটা আরও বেশি টেস্টি হয়। পরেটার এক সাইড হয়ে গেছে, এবার সাবধানে উল্টে দেব। কত সুন্দর ফুলছে। পরেটার সাইডগুলো একটু চেপে চেপে দিয়েছি যাতে ভালো করে ফুলে ওঠে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। পরেটাটা ফুলে পুরো টইটুম্বুর হয়েছে। এবার অপর সাইডটা উল্টে দিচ্ছি, একটু ছেঁকে তুলে নিচ্ছি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। পরেটাটা দিয়ে একটু ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এক সাইড ছেঁকা হয়ে গিয়েছে, অপর সাইডটা উল্টে দিচ্ছি।
দেখুন, এই পরোটাটাও কত সুন্দর ফুলেছে। প্রত্যেকটা paratha আমার এরকমই ফুলেছে, একটা পরোটাও নষ্ট হয়নি। এই পরোটাটা অনেক মজা হয় খেতে, একবার হলেও অবশ্যই বানিয়ে দেখতে পারেন। সবগুলো paratha একইভাবে আমি ছেঁকে নিয়েছি। একটা paratha ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটার মধ্যে কতটা লেয়ার হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।